Welcome to Cox's Bazar. Low budget but four star মানের একটা ভাইবস পেতে হলে আপনাকে চলে আসতে হবে সানসেট বেতে।
যারা খুব বেশি ক্রাউড পছন্দ করেন না, একটু নিরিবিল পরিবেশে থাকতে চান, তাদের জন্য মেরিন ড্রাইভ I think আমি এটা প্রেফার করব। খুব বেশি বড়ও না এবং ছোটও না রুমটি, বাট বেশ পরিপাটি গোছানো ছিল। নিয়েছিলাম একটি couple suite room, so just as usually একটি রুম যেরকম থাকে সেরকমই ছিল।
নর্মালি একটা রুমে যা থাকে এর থেকে বেশি কিছু অবশ্যই না। অ্যাজ ইউজুয়ালি একটি টিভি পাবেন, যদিও এটা আপনার কোনো কাজে আসবে না বা কেউ ঘুরতে গেলে ওইভাবে দেখেও না। একটা মিরর পাবেন, একটা হেয়ার ড্রায়ার পাবেন, এছাড়া একটা আলমিরা পাবেন। আর যদি চা কফি বানিয়ে খেতে চান তার একটু ছোটোখাটো ব্যবস্থা আছে। বাম সাইডে একটু মিরর ভিউ আছে। এছাড়া যদি একটু সামনের দিকে আগাই, সি ভিউ যদি দেখতে চাই, একটু ব্যালকনি টাইপ আছে, এখানে বসে সি ভিউ উপভোগ করা যায়। অথবা সূর্যাস্ত আপনি খুব ইজিলি চাইলে এখানে বসেই দেখতে পারবেন, বিচ পাড়ে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এর থেকে বেশি কিছু আসলে প্রয়োজন হয়ও না। ও হ্যাঁ, তাদের একটি সুইমিং পুলও আছে, বেশ বড় না এবং ছোটও না, ইজিলি সুইম করা যায় এবং এর পাশ থেকে একটু সামনের দিকে বিচ ভিউ তো এমনিতেই উপভোগ করা যায়।
এবং সব থেকে মজার বিষয়, এদের ছাদ থেকে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি সমুদ্র ভিউ পাওয়া যায়, সেটা আরও জোস। সো সন্ধ্যার টাইমে ম্যাক্সিমাম টাইমে আমি ছাদেই ছিলাম। এছাড়া সকালে পাওয়া যাবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
এবার আসি প্রাইজিংয়ে। তাদের নর্মাল।